কয়েকদিন আগে যে নতুন কারিকুলামের ট্রেনিং হলো, সেখানে একজন স্যার, জেলা শিক্ষা অফিসার গোলাম আজম স্যার যশোরের, উনি বলেছিলেন যে দেখুন, অনেকের কিন্তু অনেক টাকা পয়সা থাকে, কিন্তু একজন শিক্ষকের হয়তো এভাবে খুব বেশি টাকা পয়সা থাকে না। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন যে অনেকেই যারা দুর্নীতি কালোবাজারি করে বা বড় বড় অফিসার, সরকারি অফিসার, তারা দুর্নীতি করে, তো অনেকেই কিন্তু তাদের সমালোচনা করে। অর্থাৎ কেউ একজন তারা যদি হেঁটে যান দুর্নীতিপরায়ণ কোনো কর্মকর্তা, তো আশপাশের মানুষ কিন্তু বলা বলি করে যে লোকটা খুবই ঘুষখোর, খুবই দুর্নীতিবাজ। হ্যাঁ, কিন্তু যখন একজন শিক্ষক রাস্তা দিয়ে হেঁটে যান তখন কিন্তু মানুষ অবশ্যই বলেন না, উনি একজন শিক্ষক, আসলে ওনার দুর্নীতি করার সুযোগ নাই। অর্থাৎ একজন শিক্ষক মানেই কিন্তু এই দেশ এবং জাতি গড়ার কারিগর। তো আপনাকে এই যে দুটো পরীক্ষার কথাই আমি বললাম, তো দুটোতেই কিন্তু আপনি সেই কারিগর হতে চলেছেন। তো শিক্ষকতা একটা মহান পেশা, এটাকে শুধু চাকরি হিসাবে দেখলেই হবে না, এটাকে আসলে একটা ব্রত হিসেবে দেখতে হবে। সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নেবেন না NTRCA অর্থাৎ 17তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নেবেন। তো অনেকেই আমাকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাইয়া, আমি কি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের জন্য পড়ব না 17তম লিখিত পরীক্ষার জন্য পড়ব। তো এটা আসলে ডিপেন্ড করবে বেশ কিছু বিষয়ের উপর, যে বিষয়গুলো আপনি মন দিয়ে যদি শোনেন তো অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনাকে আসলে কোন বিষয়ের উপরে প্রস্তুতি নিতে হবে। তো প্রথমে এই দুটি চাকরির ব্যাপারে একটু কথা বলবো এক মিনিটের মধ্যে। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, এটা কিন্তু 13তম গ্রেডের, অর্থাৎ এটা খোদ সরকারি চাকরি, অর্থাৎ মূল রাজস্ব থেকে এখানে আপনাকে বেতন দেওয়া হয় এবং এখানে আপনার বেসিক 11,000 টাকা এবং বাড়ি ভাড়া 45% এবং চিকিৎসা ভাতা 1500, টিফিন ভাতা 200। তো টোটাল আপনার প্রায় 17,650 টাকা মতো আসবে প্রাথমিকভাবে ঢুকলেই। আর হাই স্কুল, মাদ্রাসা বা কারিগরি যে নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়, সেটা কিন্তু আসলে যদি আপনার বিএড করা থাকে তাহলে আপনার দশম গ্রেড, বিএড করা না থাকলে আপনার 11তম গ্রেড, অর্থাৎ 11তম গ্রেডে যদি আপনি ঢুকেন তো আপনার 12,750 টাকা বেতন হবে। তো এখানে কিন্তু আপনার বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা এবং চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা। এবং কলেজ পর্যায়ে যারা নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য বলছি যে কলেজ পর্যায়টা নিঃসন্দেহে একটা ভালো চাকরি এবং এখানে আপনার প্রথমে ঢুকলেই 22,000 টাকা স্কেল। তো 9 বছর পরে 8 বছর পরে আপনি সহকারী প্রফেসর হবেন। তো এখন টাকাটাই বা বেতনই সব কিছু না, আসলে লক্ষ্যটাও একটা ব্যাপার যে আমি সরকারি চাকরি করতে চাই কি আমি বেসরকারি চাকরি করতে চাই। তো ধরুন বেসরকারি চাকরিতে বেশ কিছু সমস্যা থাকে, যে সমস্যাগুলো যেমন বেসরকারি বিদ্যালয়, মাদ্রাসা বা কারিগরি শিক্ষাকেন্দ্রগুলোতে সেখানে কমিটি থাকে এবং কমিটি সভাপতি থাকে, বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু এখানে হতে হয়। আর সরকারি চাকরি প্রাথমিক বিদ্যালয়ে যে চাকরিটা, এটা আপনার খোদ রাজস্ব থেকে বেতন আসে এবং এখানে আপনার প্যারা অনেকটাই কম। কিন্তু এখানে কথা হলো যে অনেকের লক্ষ্য থাকে যে আমি আসলে এই শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমি পাঠদান করাতে পারবো কিনা। আর সত্যি কথা বলতে কি, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটটা এমন হয়ে দাঁড়িয়েছে যে আসলে যে কোনো একটা চাকরি পেলেই হবে। তো আগে যেমন মানুষ যে একটা শিক্ষকতা ব্রত নিয়ে এখানে আসতেন, তারা জানতেন যে এখানের বেতন কম, আমাকে সারা জীবন গরিব হয়ে কাটাতে হবে। তো সেই মেন্টালিটি কিন্তু বর্তমান আমাদের সমাজের মানুষের নাই। আসলে আমাদের এখন শিক্ষকতা পেশার থেকে মূল কথা হলো আমাকে একটা চাকরি পেতে হবে। তো আমি বলবো যে বিশেষ করে যারা এই করোনাকালীন ছাড় পেয়েছেন, এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক যে সার্কুলারটা হলো, এখানে কিন্তু করোনার কারণে অনেকে 32-33 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পেরেছেন। তো আপনারা যদি মনে করেন যে না, আমাকে সরকারি চাকরি করতে হবে এবং আমার এটাই তো লাস্ট সুযোগ, তো আমি এটার জন্যই পড়ব, তো তাদের আমি বলবো অবভিয়াসলি আপনারা এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের জন্যই কিন্তু মন দিয়ে প্রিপারেশন নিন। কারণ আপনার শিক্ষক নিবন্ধন যদি আসি তো বেশ কিছু সাবজেক্ট আছে, যেমন সমাজবিজ্ঞান থেকে 13টা সাবজেক্ট মাত্র সমাজবিজ্ঞানের উপর পরীক্ষা দিবে, তো এখানে কিন্তু ছোটা পাশ করা। তারপরে ব্যবসায় শিক্ষার জন্য কিন্তু প্রায় 3-4টা সাবজেক্টের উপর থেকে পরীক্ষা হয় এবং এখানেও কিন্তু পাশ করা ছোটা। তো আরও কিছু সাবজেক্ট আছে যেমন বাংলা, ইংলিশ, কৃষি শিক্ষা, ভৌত বিজ্ঞান, গণিত, এই সাবজেক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাশ করছে এবং অ্যাভেলেবেল চাকরি পেয়ে যাচ্ছে। তো আসলে এই ইংলিশ, বাংলা এই সাবজেক্টগুলো থেকে যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য পরীক্ষা দিবেন, তো আমি মনে করব যে দেখুন প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের সার্কুলারটা কিন্তু চলছে, একটা শেষ হয়ে গেছে আবেদন, সামনে একটা এখনও আসেনি। তো আমাদের পরীক্ষাটা যেহেতু এই সামনের মাসে হচ্ছে, অর্থাৎ 6-7 তারিখে। তো আমি বলবো যে এই একটা মাস আপনি শিক্ষক নিবন্ধনের জন্য পরীক্ষাটা দিন, কারণ কি এখানে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু আপনার অনার্স মাস্টার্সে পঠিত বিষয়ের উপরই কোশ্চেন হবে। তো আপনি শুধুমাত্র একটা মাস এখানে সময় খরচ করবেন, খরচ করে আপনি নিবন্ধন পরীক্ষাটা দিবেন এবং নিবন্ধন পরীক্ষাটা দিয়েই কিন্তু আপনি টোটালি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের জন্য প্রস্তুতি নেবেন। তো অনেকেই আবার দ্বিধান্বিত হন, বিশেষ করে যে আসলে নিবন্ধন পরীক্ষায় তো বারবার পরীক্ষা দিয়েও আমি পাশ করছি না। তো আর এক শ্রেণীর পরীক্ষার্থী আছে যারা আসলে প্রাথমিক বিদ্যালয়ে অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ যারা আবেদনই করতে পারেননি, তাদের বয়স নেই, তো তাদের যেহেতু মাত্র 1 থেকে 2 বছর আছে, অর্থাৎ 35 বছর পর্যন্ত যেহেতু এই পরীক্ষাটা দেওয়া যায়, তো তাদের তো আর অপশনই নয়। তো আমি বলবো যে তারা এবার শেষ একটা সুযোগ, কারণ কি আপনি 35 বছর পর্যন্ত নিবন্ধন পরীক্ষাটা দিতে পারবেন, কিন্তু এখানে কথা আছে যে 35 বছরে আপনি নিবন্ধন পাশ করলেন, কিন্তু আপনার গণবিজ্ঞপ্তি আসতে যদি 36 বছর লেগে যায় তখন কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনাকে শিক্ষক হতে হলে এই 35 বছরের মধ্যে নিবন্ধন পরীক্ষায় পাশ করতে হবে এবং এই 35 বছরের মধ্যে আপনাকে গণবিজ্ঞপ্তি পেতে হবে। তো যার কারণে আমি বলবো যারা প্রাথমিক বিদ্যালয়ে আবেদন করতে পারেননি তারা টোটালি নিবন্ধনের জন্য পড়বেন। আর মেয়েদের জন্য আমি বিশেষ করে বলবো যে মেয়েদের জন্য সবথেকে ভালো অপশন হবে এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, কারণ এখানে কিন্তু মেয়েদের 60% কোটা আছে, তারপরে অনেক মেয়ের কিন্তু আবার পোষ্য কোটা থাকে। তো এই দুটো কোটার যে কোনো একটা কোটা আপনার লাগবেই, এবং আপনি যদি জেনারেল মেয়েও হন, কোনো প্রকার কোটাও না থাকে, তাও তো আপনি 60% কোটার মধ্যে আছেন। অর্থাৎ 100 জন চাকরি হলে সেখানে 60 জন মেয়ে নিতেই হবে, বাকি সাধারণ থেকে 20% এবং পোষ্য কোটা থেকে 20% শিক্ষক এখানে নেওয়া হয়। তো আমি বলবো যারা ফিমেল, যাদের মোটামুটি একটা সরকারি চাকরি করার ইচ্ছা এবং বাড়ির পাশে নিজের গ্রামে বা সর্বোচ্চ নিজের উপজেলার মধ্যে চাকরি করতে ইচ্ছা, তাদেরকে আমি বলবো যে নিবন্ধন পরীক্ষার জন্য সিরিয়াস না হয়ে আপনি টোটালি প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেবেন। এবং যদি আপনার মনে ইয়ে থাকে যে না আমি পরীক্ষাটা দিব, তো আমি সেই কথা আবারও বলছি যে আসলে পরীক্ষাটার জন্য তো আমাদের আর মাত্র 26-27 দিন আছে। তো এই 26-27 দিন আপনি নিবন্ধনের জন্য প্রস্তুতিটা নিতে পারেন। এই পরীক্ষাটা শেষ করেই আপনি 100% প্রস্তুতি নেবেন এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের জন্য। তো আমার মনে হয় যে আসলে আপনারা বুঝতে পারছেন যে আপনার এই মুহূর্তে কোনটার জন্য প্রস্তুতি নেওয়া উচিত বা কোনটা ভালো হবে। আমি আবারও বলছি, এখানে শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে যারা উত্তীর্ণ হবেন তারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, সেখানে চাকরি পেলে চাকরিটা কিন্তু বেসরকারি। যদিও শিক্ষকতা মর্যাদাকে আসলে টাকা পয়সা দিয়ে বিচার করা যায় না, শিক্ষকতা একটা মহান পেশা। এবং অনেকেই আমাদের এই কয়েকদিন আগে যে নতুন কারিকুলামের ট্রেনিং হলো, সেখানে একজন স্যার, জেলা শিক্ষা অফিসার গোলাম আজম স্যার যশোরের, উনি বলেছিলেন যে দেখুন অনেকের কিন্তু অনেক টাকা পয়সা থাকে, কিন্তু একজন শিক্ষকের হয়তো এভাবে খুব বেশি টাকা পয়সা থাকে না, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন যে অনেকেই যারা দুর্নীতি কালোবাজারি করে বা বড় বড় অফিসার, সরকারি অফিসার, তারা দুর্নীতি করে, তো অনেকেই কিন্তু তাদের সমালোচনা করে। অর্থাৎ কেউ একজন তারা যদি হেঁটে যান দুর্নীতিপরায়ণ কোনো কর্মকর্তা, তো আশপাশের মানুষ কিন্তু বলা বলি করে যে লোকটা খুবই ঘুষখোর, খুবই দুর্নীতিবাজ। হ্যাঁ, কিন্তু যখন একজন শিক্ষক রাস্তা দিয়ে হেঁটে যান তখন কিন্তু মানুষ অবশ্যই বলেন না, উনি একজন শিক্ষক, আসলে ওনার দুর্নীতি করার সুযোগ নাই। অর্থাৎ একজন শিক্ষক মানেই কিন্তু এই দেশ এবং জাতি গড়ার কারিগর। তো আপনাকে এই যে দুটো পরীক্ষার কথাই আমি বললাম, তো দুটোতেই কিন্তু আপনি সেই কারিগর হতে চলেছেন। তো শিক্ষকতা একটা মহান পেশা, এটাকে শুধু চাকরি হিসাবে দেখলেই হবে না, এটাকে আসলে একটা ব্রত হিসেবে দেখতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। আমার মনে হয় বুঝতে পারছেন যে কোন বিষয়টা আপনার বেশি করে প্রস্তুতি নেওয়া দরকার। তো আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।